বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, সবার প্রতি আমার রানন্দিত জয়গুরু। যাজন কাকে বলে? পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বললেন, যাজন মানে হচ্ছে মানুষের সংসর্গে গিয়ে বাক্যে, আচারে, ব্যবহারে, সাহচর্যে ও সাহায্যে বাস্তবকরণের ভিতর দিয়ে নিজের ইষ্টপ্রাণতাকে সেবাপটু দক্ষতার অনুপ্রাপণে প্রাণনে এমন্তরভাবে তাদের ভিতর চালিয়ে দেওয়া, যাতে তারা তোমার ইষ্টপ্রাণতায় আকৃষ্ট, উদ্বুদ্ধ ও অনুরঞ্জিত হয়ে তোমার ইষ্টে এমন্তর অটুট ও আপ্রাণভাবে যুক্ত ও অনুরক্ত হয়ে ওঠে, যার ফলে শত শ্রদ্ধা ও ভক্তির উৎসারণে তারা পূজায়, যজ্ঞে, দানে, তৎসঙ্গমে অস্থি বৃদ্ধির অমৃত কৃষ্টিতে সহজ আলিঙ্গনে নিরন্তর হয়ে ওঠে। এখানে আমরা মূল তিনটি জিনিস দেখেছি। নিজের ইষ্টপ্রাণতাকে অন্যের ভিতরে চালিয়ে দেওয়া। তাই যে জিনিসটি আমরা চালিয়ে দিতে চাই, সে জিনিসটি আমাদের থাকা চাই। ইষ্টপ্রাণতা একটি বাস্তব জিনিস। আমরা নিজেরা যতটা তার অধিকারী হব, অন্যের ভিতর তা চালাতে পারব ততখানি। এখন এই ইষ্টপ্রাণতা জিনিসটি কি, তার কথাটি বলি। বুক পাটান টান যেখানে, প্রাণ সেখানে ধায়, তাহারই মন পেতে গিয়ে তার ভাবি সে পায়। জয় গুরু।